আসসালামু আলাইকুম ভাইয়ারা, আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে বিজনেস নিয়ে একটা ছোট্ট টপিকস আপনাদের সাথে শেয়ার করব। টপিকসটা খুবই গুরুত্বপূর্ণ। যে ভাইয়ারা নতুন আছেন এবং বিজনেস শুরু করতে চাচ্ছেন অথবা বিজনেস করতেছেন, আপনারা এই ফিচারটা হয়তো জানেন না, এটা নিয়ে আজকে কথা বলবো। ফিচারটা হচ্ছে স্টেড ফাস্ট কুরিয়ারের একটা ফিচার, যেটা হচ্ছে আপনি যখন ফেক অর্ডার কিভাবে চিনবেন। দেখা যায় অনেক পরিমাণে অর্ডার আসে, এখান থেকে রিয়েল যারা প্রোডাক্টটা নিবে ওই সমস্ত কাস্টমারকে আপনি কিভাবে চিনবেন, এটা নিয়ে আজকে টপিকসটা। এবং আপনাদের দোয়ায় আমার কিন্তু এখন প্রথম একটা ছোট বিজনেস স্টার্ট করছে, ওইটার থেকে এখন আমার দুইটা বিজনেস। প্রথমে আমি আপনাদেরকে কিছু জিনিস দেখাবো। আমার ডিসেম্বর মাসের যেই ডাটাটা আছে, এটা হচ্ছে ডিসেম্বর মাসের ডাটাটা, কয়টা সেল হয়েছে কি আসে বিষয় এইখানে আমি নোট করে রাখি। এবং এটা হচ্ছে নভেম্বরে স্টার্ট করা এবং ডিসেম্বর মাস, এই দুই মাস হচ্ছে আমার এই বিজনেসের বয়স। দেন আরেকটা যদি আমি করি, এটার মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে অনেক আগের থেকেই করি এই বিজনেসটা। আমি যে জিনিসটা কথা বলতে নিলাম যে ফেক অর্ডারটা কিভাবে চিনবেন, এবং যে ভাইয়ারা আছেন যে বিজনেস করতে ভয় পাচ্ছেন, আমি মনে করি যে বিজনেস করেন। আচ্ছা, এর মধ্যে বলি যে অনেকে মনে করে অথবা অনেকে ভাবে যে হয়তো আমি ফ্রিল্যান্সিং আর করি না। আমি ফ্রিল্যান্সিং এখনও করতেছি ভাই, আমার ফাইবারে এখনও লেভেল 2 সেলার। আমি যখন কাজ আসে তখন আমি কাজ করি, যখন কাজ না আসে তখন দেখা যায় আমি বিজনেসের মধ্যে বেশি সময় দিই। তো আজকে যেই জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে ফেক অর্ডার, এইটা আপনি কিভাবে চিনবেন। স্টেড ফাস্ট কুরিয়ার আসার পরে এখানে একটা ফিচার আছে, সেটার নাম হচ্ছে ফ্রুট চেক। এখানে আপনি আসবেন, এখানে আসার পর আপনার যে অর্ডার করেছে যে গ্রাহক, সেই গ্রাহকের এখানে ফোন নাম্বারটা দিবেন। আমি যদি আমার ফোন নাম্বারটা দিই 014 015 24734। দেখেন এটা যখন আমি নাম্বারটা দিব এবং এখানে সার্চ দিব, আমি এইখান থেকে তিনটা অর্ডার কমপ্লিট হয়েছে, মানে সাকসেস, আমার একটা অর্ডারও ক্যান্সেল হয়নি। তার মানে আমি অনলাইন থেকে তিনটা যে কোনো পেজ, এটা হচ্ছে তিনটা তিন রকমের পেজ থেকে আমি অর্ডার দিয়েছি। এটা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমেই পার্সেলটা আসছে। তো তারা এখানে একটা ডাটা রাখছে। আমি যদি এখানে ক্যান্সেল করতাম তাহলে এখানে তো ক্যান্সেলটা চলে আসতো, অথবা আমি যদি কারো প্রোডাক্টটা ক্যান্সেল করতাম এখানে একটা রিপোর্ট আসতো, হয়তো কেউ রিপোর্ট দিতে পারে। ধরেন আপনি আমার থেকে একটা প্রোডাক্ট নিলেন, আপনি পার্সেলটা নিলেন না, সেক্ষেত্রে আমি আপনার নামে একটা রিপোর্ট দিতে পারবো। রিপোর্ট কিভাবে দেয়, এই যে এখানে দেখেন অ্যাক্টিভিটিতে যখন আপনি ক্লিক করবেন, এই যে এখানে অনেকে রিপোর্ট দিতেছে, এই যে এখানে কিন্তু অনেকে রিপোর্ট দিচ্ছে। এটা কিন্তু স্টেড ফাস্ট কুরিয়ারের খুবই ভালো একটা ফিচার। এর মাধ্যমে আপনি ফেক বায়ারগুলো আপনি দেখতে পারবেন, কে কতগুলো অর্ডার দিয়ে কতগুলো পার্সেল আপনি রিসিভ করছে, এগুলো আপনি দেখতে পারবেন। তারপরে অনেকে হয়, অনেক কাস্টমার আপনার দেখা যায় ভালো রেটিং আছে, অনেক ভালো পার্সেল রিসিভ করে, তারপরেও অনেক সময় পার্সেল ক্যান্সেল হয়ে যায়।
তো যদি আপনার রেশিওটা 5% থাকে তাহলে ঠিক আছে, কিন্তু 5%-এর বেশি গেলে আবার এটা বেশি ধরা হয়। এখন কাস্টমারকে আপনিও এই সবাই যেভাবে দিছে এটা আপনিও দিতে পারবেন। এই যে এখান থেকে অ্যাড নিউতে আইসা এটা আপনি দিতে পারবেন। এখানে হচ্ছে কাস্টমার ফোন নাম্বার, কাস্টমার হচ্ছে নাম, দেন হচ্ছে ডিটেলস লিখে অর্ডার আইডিটা লিখলে এখানে সাবমিট করলে হয়ে যাবে। এইটা হচ্ছে একটা। দেন আমি যদি আমার আরেকটা অ্যাকাউন্ট দেখাই, এটা হচ্ছে আমার আরেকটা অ্যাকাউন্টের ডাটা আর কি, এটা ডিসেম্বর মাসের ডাটা। তো অনেকে অনেকে চিন্তা করেন যে আসলে কেমন কি খরচ হয় অথবা কেমন কি লস হয়। আমি মনে করি যে ভাই এখানে অনলাইনে বিজনেসে লস নাই, আপনি যদি ভালোভাবে করতে পারেন লস নাই। কেন লস নাই আমি আপনাকে বলি। দেখেন আমার এখানে খরচ হয়েছে, আমি এখানে ডিসেম্বর মাসের 10 তারিখ থেকে ডিসেম্বর মাসের এটা হচ্ছে 20 তারিখ পর্যন্ত আমি এখানে অ্যাডটা চালাইছি, যেন প্রতিদিন আমার মাত্র $2 $2 করে খরচ হয়েছে। দেখেন আমি কিন্তু অ্যাডের অনেক ভালো জানি, এজন্য কিন্তু আমার খরচ কম হয়েছে, প্লাস আমি এখান থেকে অর্ডারও নিতে পারছি। তো আমার টোটাল এখানে দেখেন 3000 টাকার মতো ডলারের কস্ট খরচ হয়েছে। দেন এখানে কিন্তু ভালো একটা অর্ডার আইছে, অনেকগুলো অর্ডার আইছে। আমি একটু যদি দেখি আমার এইখান থেকে প্রফিটটা যদি আমি এখানে দেখাই আপনাদের, আমার এই যে এখানে দেখা যায় 20,000 প্লাস আছে প্রফিট আছে। এখান থেকে যদি আপনি এই যে ডলার খরচটা বাদ দেন, ডলার খরচটা বাদ দিলে আপনি বুঝতে পারেন 17,000 টাকার মতো প্রফিট। মাত্র আমি কয়দিন 10 দিনে অ্যাড চালাইছি। আমি যদি অ্যাড আরও বেশি চালাইতাম আমার প্রফিট আরও বেশি হইতো। তো আমি অ্যাড বেশি চালাই না, প্রোডাক্ট ছিল না। এটা হচ্ছে আমার একটা বিজনেস। দেন এইখান থেকে আরেকটা যদি আমি এখানে দেখি, এইখানে আছে এইখানে, হ্যাঁ এই যে এখানে আমার আরেকটা, এইখানেও দেখা যায় প্রফিট হচ্ছে মাসে একটু কম হয়েছে, কারণ 11,000 টাকার মতো আছে। তো এখানেও 2300 টাকার মতো গেছে ডলার কস্ট। তো আমি মনে করি যারা শুরু করতে চাচ্ছেন শুরু করেন, এবং এই ফিচারটা খুবই একটা ভালো ফিচার। এখানে আইসা আপনি চেক করে নেবেন কাস্টমার ফোন নাম্বার দিয়ে কাস্টমার কয়বার পার্সেল রিসিভ করছে। আমি এখানে আরেকটা ডাটা আমি দেখাই দিই, এখানে 0 উঠাতে হবে, 0 লিখে এখানে সার্চ করলে এখানে দেখাবে। এই যে দেখেন এই কাস্টমারটা কিন্তু ভালো না, এই কাস্টমার নামে কিন্তু একজন রিপোর্ট দিছে, হ্যাঁ গালাগালি করছে আর কি। যাই হোক কাস্টমারটা কিন্তু ভালো না, এটা 10 মাস আগের একটা রিপোর্ট দিছে, ঠিক আছে। তো কাস্টমার এখানে আবার রিসিভ করছে অনেকগুলো, সাকসেস দেখাচ্ছে 3টা, ক্যান্সেল হয়েছে একটা। তো এইভাবে আপনার কাস্টমারগুলো আপনি চিনতে পারবেন। তো আশা করি ভিডিওটা অনেকের হেল্পফুল হবে, এবং বিজনেস নিয়ে আমি এখন থেকে ভিডিও দিব, ফ্রিল্যান্সিং নিয়েও ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যারা নতুন ভাইয়ারা আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আপনি এই চ্যানেল থেকে অনেক কিছু শিখতে পারবেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।